আপনার মুরগি কি ক্রমাগত কালো নরম পায়খানা করে? তাহলে ধরে নিতে পারেন যে আভ্যন্তরীণ রক্তপাত বা গিজার্ডের রক্তপাত অথবা কক্সিডিওসিস অথবা এন্টারাইটিস হতে পারে। আর যেসব কারণে কালো পায়খানা হয় সেগুলো হলো, যদি মুরগি কালো কোনো কিছু খেয়ে ফেলে, যেমন কয়লা, তুতে বা ছাই বা বাড়ির উচ্ছিষ্টাংশ খেলে কালো পায়খানা হতে পারে। মুরগি যদি বেশি গাদাগাদি করে রাখা হয়, যদি ঘরে ভেজা লিটার থাকে এবং ভেজা লিটার যদি মুরগি খেয়ে ফেলে, যদি খাদ্য সংরক্ষণ ভালো না হয়, বিশেষ করে উচ্চ আর্দ্রতা থাকলে ফিডের উপর ছত্রাক জমে যা খেলে মুরগি কালো পায়খানা করতে পারে। নোংরা পানি, উচ্চ ব্যাকটেরিয়া ঘনত্ব এবং বেশি কৃমি থাকলে কালো পায়খানা হতে পারে। মাইকোটক্সিনের কারণে পাচনতন্ত্রে প্রভাবিত করে, যার ফলে গিজার্ড ও অন্ত্রের ঘা হয় ও রক্তপাত হয়, যা থেকে কালো পায়খানা হতে পারে। এক্ষেত্রে এক দুইবার কালো পায়খানা হওয়ার পর অনেকটা স্বাভাবিক হয়ে যায়। যদি তাতেও ঠিক না হয় তাহলে আপনারা প্রোবায়োটিক দিবেন, সাথে সুষম খাবার দিন, পরিষ্কার পানি দিন, নিয়মিত কৃমি ওষুধ করুন। আর হলুদ পাঁচ থেকে দশ গ্রাম এক লিটার পানিতে আট ঘন্টার জন্য চার থেকে পাঁচ দিন খেতে দিন। পাশাপাশি কিছু ওষুধ যেমন কক্সিকিউর বা এসবি থার্টি দেড় থেকে দুই গ্রাম এক লিটার পানিতে, সাথে অ্যান্টাইটিসের জন্য অ্যাসিলিন এক গ্রাম এক থেকে দু লিটার পানি অথবা নেক্রোনিল এক গ্রাম দুই থেকে তিন লিটার পানিতে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খেতে দিন। পাশাপাশি আপনারা kidney tonic, zinc, saline ও ভিটামিন সি দিবেন। আর দুপুরে অবশ্যই টু প্লাস দিবেন।